মাছের ডিম যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু যারা মাছের ডিম একদমই খেতে চায় না তারাও চেয়ে চেয়ে খাবে। একদমই নতুন পদ্ধতি, ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। যে কোনো প্রকার মাছের ডিম দিয়ে কিন্তু এই প্রকার রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে, খেতে খুবই টেস্টি হয়। প্রথমে একটা গামলার মধ্যে মাছের ডিমগুলো আমি ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের পাঁচ ছটা পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, উঁচু উঁচু এক চা চামচ জিরে ধনে মিশ্রিত পাউডার, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আগে দেওয়া আছে লঙ্কার গুঁড়োটা হিসাব মতন দিয়ে দিতে হবে। সব শেষে গরম মশলা পাউডার। এবার দিয়ে দিচ্ছি উঁচু উঁচু দুই টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবারে এই সব উপকরণ একত্রে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেল, ব্যাস রেডি, রেসিপির মেন কাজ হয়ে গেল। এবার আমি আগে থেকে কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটাও অল্প গরম হয়ে গেছে। আমি মাছের ডিমের এই বড়াগুলো ছাড়তে থাকবো, ছাড়তে ছাড়তে তেল আরও গরম হয়ে যাবে। তাড়াতাড়ি তেল গরম করে নেওয়ার জন্যে প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে মাছের ডিমের মিশ্রণটি যেইভাবে পেঁয়াজি ছাড়ে ঠিক তেলের মধ্যে ওইভাবেই ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থায় রেখে এই বড়াগুলো ব্রাউন ব্রাউন কালার আসা অবধি ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটি যদি সন্ধ্যাবেলায় বাচ্চাদের স্ন্যাক্স হিসেবে দেওয়া যায়, বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে, দারুণ টেস্টি হয় খেতে। দুই একটা খেয়ে কিন্তু পোষাবে না। যখন এই ডিমগুলো আনবেন একটু বেশি পরিমাণেই এনে রাখবেন, তাতে এই বড়াগুলোর পরিমাণ বেশি হবে। এত ভালো লাগে খেতে, নাহলে কিন্তু ভাগেও পড়বে না। মাছের ডিম যদি এমনিতে ভাজা করে খাওয়া হয় তাহলে কিন্তু বেশি খাওয়া যায় না, আর খেতেও অতটা ভালো লাগে না। এইভাবে একদিন মাছের ডিম রান্না করে দেখুন, অপূর্ব অপূর্ব লাগে খেতে। উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিতে হবে। এটা টমেটো কেচাপ কিংবা যে কোনো চাটনির সাথে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি খুবই কম সময়ে করেছি, আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লেগেছে। মালার রান্নাবান্নাতে এই রকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আর ভিতরটাও দেখেন কত সুন্দরভাবে কুক হয়েছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপি ভিডিওর মাধ্যমে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।